আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
বন্ধুরা আবার একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে তোমাদের অনেকে অনেক রকম ভিডিও বানায়, আমরা চাই আমরা আর যারা বেগুন ঝোলা লালাতে আর কত সুন্দর সরিষা
দেখো বন্ধুরা, সঙ্গে থাকো।
ভাই একদম বেকার এবছর।
হয়েছে দেখি মামা। আচ্ছা আচ্ছা।
পেঁয়াজ কি হবে বলতে পারছি না, এবছর পেঁয়াজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা।
বন্ধুরা আবার একটি নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে একটা মজাদার আকর্ষণীয় ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা আজকে একটা দারুণ পদ্ধতিতে চাষ দেখাবো। তার মাথায় এসেছে ওটা, তার মাথায় এলো কী করে তাই ভাবনা চিন্তা। একটু জায়গাকে তারা নষ্ট করেনি, এইভাবে সবার পরিকল্পনা থাকলে কী হয় বলো তো, সবাই চাষ এইভাবে চাষ করতে পারলে কি চাষের পরিমাণটা বৃদ্ধি হয়। তা তোমাদেরকে এটা আমরা ঘুরে ঘুরে দেখাবো কত সুন্দরভাবে এই চাষটা করা হয়েছে। এই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই আমরা লালার ধারে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমরা এখানে আঞ্চলিক ভাষায় লালা বলছি, তোমরা এই ভাষাটা তোমাদের আঞ্চলিক ভাষায় কি বলো সেটা আমাদের লিখে জানাবে, ঠিক আছে? এই দল সব বড় বড় দল আছে এখানে, আর এগুলা ঘুরে ঘুরে দেখাচ্ছি। মামা এই ভিডিওটা করবে এখনই। কত সুন্দর করে বেগুন গাছগুলি লাগিয়েছে, টমেটো গাছগুলি লাগিয়েছে। এখানে তেতোকল্লা গাছ, এটা তেতোকল্লা গাছ দেখতে পাচ্ছ, এটা তেতোকল্লা গাছ লাগিয়েছে। আর এগুলা সব বেগুন গাছ, বেগুনের গাছে কিছু কিছু জায়গায় বেগুন এসেছে, কাঁটা বেগুন। মামা দেখো কাঁটা মেরে যায় না, কি ব্যাপার?
জয় কাঁটা
হ্যাঁ, কাঁটা মারলে কিন্তু ফুলে পালিশ হয়ে যাবে। ওইটা হচ্ছে লালা। দেখো বন্ধুরা, লালার ধারে একবারে পুরো লালার ধারে, লালাতে কিন্তু খুব মাছ পাওয়া যাবে নাকি মামা? জিওল মাছ পাওয়া যাবে বেশি, তাই না?
শিওল মাছ
হ্যাঁ, জিওল মাছে কাঁটা মারলে কি অবস্থা হয় বলো তো? দেখো মামা পা পিছলে হড়কায়ও না। মামা এখন লালার ধারে নেমেছে, টমেটো দেখাবে, বেগুন দেখাবে, ধারে ধারে দেখায়। এখানে কত টমেটো আছে মামা, কাঁচা টমেটো, হ্যাঁ, বাঁধাকপি। বন্ধুরা তোমাদের জন্য আমরা বেশ পরিশ্রম করছি, আর পরিশ্রম সার্থক হবে যদি তোমরা ভিডিওটি ভালোভাবে দেখো। দেখো বন্ধুরা, অনেকে অনেক রকম ভিডিও বানায়, আমরা চাই আমরা গ্রাম বাংলার প্রকৃতির ভিডিও বানাতে, চাষবাস, কৃষক, চাষি, এদেরকে নিয়ে আমি ভিডিও বানানো বেশি পছন্দ করি। তবু তোমাদের চাহিদার জন্য আমাকে অন্যান্য ভিডিও বানাতে হয়। তা বন্ধুরা দেখো, সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে কী করবে মামা?
সাবস্ক্রাইব করবে,
হ্যাঁ, চ্যানেলটা কী করবে?
সাবস্ক্রাইবার,
সাবস্ক্রাইবার না, সাবস্ক্রাইব করবে।
ও সাবস্ক্রাইব।
আমার মামা বলতে পারছিল, এই মামা এটা কিসের গাছ দেখাও, এটা
এটা হচ্ছে ওই ঘাস, ঘাস।
ঘাস। এই ঘাসগুলাই না বিক্রি করে 10 টাকা আটি। এই ওপরে আলুর জমি।
এটা অল কপি নাকি না এমনি কপি?
ফুলকপি,
ফুলকপি এটা। এইদিকে এগুলা কিন্তু মামা সে কালো বেগুন, ওই দেখো একটা কালো বেগুন ঝুলছে, দেখো দেখো, দেখাও দেখাও বন্ধুদেরকে দেখাও বন্ধুরা, কালো বেগুন, বেগুন ঝুলালে।
খুব সুন্দর বেগুন। এই দেখো
চলো, বেগুন কে কে খেতে ভালোবাসো, বিশেষ করে পুড়িয়ে ছানা খেতে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাও। আর কোথা থেকে করছো সেখানেও তার কোথায় রে, কি সুন্দর কালো গো, হ্যাঁ একবারে কালো।
কালো।
তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা তোমরা বেশি বেশি করে কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো।
এই জমিটা কিন্তু আমার খলিল চাচার,
খলিল চাচার জমিতে এসছি আমরা, আমার মামু বলছে এটা খলিল চাচার জমি, খলিল চাচার জমিতে এসেছি আমরা ভিডিও বানাতে।
যাহাই সুন্দর।
মামুরও চাচা আমারও চাচা।
হ্যাঁ, লোক নতুন আবাদ, কিন্তু নতুন যে আবাদ করছে না, এ কিন্তু নতুন আবাদ, ভাগ চাষি,
দেখো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাগ চাষি এ আগে চাষ করেনি,
আগে কখনো চাষ করেন, এখন ভালো, খুব ভালো চাষি। দেখছো,
তাই তো দেখছি ওই দিকগুলো সব টমেটো চাষ।
দেখছো কত সুন্দর চাষ।
দেখছি তো, দেখো পড়ো না।
এই যে বেগুন দেখো কালো,
কি বড় গো কালো বেগুনটা, কাঁটা আছে গাছে। ওইদিকে বেগুনের গাছগুলো কাঁটা ছিল না, এগুলা তো আছে নাই।
সব বেগুনের চাষ আছে।
সাদা বেগুনগুলো কাঁটা না, এগুলো তো কাঁটা গো, এদিকের গুলো কাঁটা, ওইগুলো কাঁটা ছিল না, এইগুলা কাঁটা মামা, পাতাতে কাঁটা আছে।
এই যে কালো বেগুন, এই একটা দেখো কালো বেগুন,
কাঁটাগুলা দেখাও, পাতার কাঁটাগুলা দেখাও,
যে কাঁটা আছে।
এই যে কাঁটাগুলা, এরে বাবারে দারুণ কাঁটা গো।
যাহাই কাঁটা। আর প্রতিটা গাছে কিন্তু বেগুন ধরিয়ে খুব।
হ্যাঁ এখন টমেটোর ছড়া দেখো, গাছগুলা দেখো, উপরে এসো মামা, এবার ওদিকে আর যেতে হবে না, এবার উপর দিকে এসে টমেটোগুলো দেখাও আমাকে একবার, দাও ক্যামেরাটা, টমেটোগুলো দেখিয়ে দিই।
এই দিক দিতে পারবে না এরা।
এদিকে টমেটোগুলা দেখো বন্ধুরা, কত সুন্দর টমেটো দেখো, কত থকা থকা হয়ে টমেটো হয়েছে, হেভি লাগছে দেখতে। এগুলো পাকলে যা লাগবে না এই টমেটোগুলা, এখন কাঁচা অবস্থায় আছে। কত টমেটো,
এই তো পেকে গেছে।
হ্যাঁ একটা টমেটো পাকা টমেটো, এই তো দেখতে পাচ্ছ। এই বাবু কি করছো, ঘাস কাটছো? এখানে একটা বাচ্চা ঘাস কাটতে এসছে।
এটা চারিদিকেই বিভিন্ন রকমের চাষবাস নিয়ে এই জমিটা, এই জমিতে ধান হয় না বলে দিচ্ছি। ওইদিকেও লালা আছে, আমরা এদিকে যাব। দেখো ওইদিকে আর একটা জিনিস দেখায় তোমাদেরকে, পগারে কি চাষ মামা ওটা?
সরিষা চাষ।
সর্ষি, সর্ষের মধ্যেও ভূত আছে,
হুম
শেষ হয়েছে নাকি?
হুম হুম
এই জমির কপিগুলো কেটেছে, মাঝে মধ্যে যেগুলো হয়ে গেছে তৈরি সেগুলো কেটে নিয়েছে। খাজুর গাছ মামা।
হুম। এই দেখো দেখো,
বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে সরিষা, দেখো সরিষা জমিতে হেভি লাগছে মামা।
এটা কিন্তু জমি না, এটা লেলার মধ্যে।
এটা লালা, লালাটা দেখো, লালাটা বন্ধুরা, লালাটা দেখো, লালাটা। আমরা কোথায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছ তো? লালাতে, লালাতে দাঁড়িয়ে আছি। এটা লালা, লালাতে সরিষা হয়েছে, সরিষা ছিটিয়ে দিয়েছে লালাতে। আর কত সুন্দর সরিষা হয়েছে দেখি মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো লালার ধারে, লালাকেও ছাড়েনি এরা, দেখতে পাচ্ছ তোমরা? লালাকেও ছাড়েনি। আমরা ওই দিক থেকে দেখাই। ওই লাফ মেরেছে, দাও লাফ মামা। নরম মাটি মামা, পা বসে পড়ছে।
চাষ দিয়েছে, চাষ।
আজান দিচ্ছে। এটা আলুর জমি, এইগুলাতে আলু লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এই আলুগুলো এখনো হয়নি। আর এটা বাঁধাকপি। কই মামা আসো আসো, কি করছো? বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা? এগুলা কি গো মামা দেখো, এগুলা কি? এগুলা কেউ চেনো? এগুলা এগুলা কেউ চেনো?
হ্যাঁ হ্যাঁ।
এগুলা এগুলা এই দেখো, দেখো এই দেখো কি এগুলা বলো দেখি, আমরা বলবো না কি এগুলা, তোমরা বলো। মামা বলতে পারবে তো? কি মনে হয় পারবে না?
হুম, বলতে পারবে। হুম,
তর্ক হয়ে যাক, যদি বলতে পারে, না পারে, যদি বলতে না পারে তাহলে চাচার হোটেল তুমি খাওয়াবো আমাকে, আর যদি বলতে পারে
বলতে পারবে। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আমি খাবো।
তুমি খাওয়া।
হুম।
বন্ধুরা ঘুরে ঘুরে আমরা দেখালাম বেশ চাষাবাদটা। তা বন্ধুরা অবশ্যই স্কিপ করবে না, ভিডিওগুলো দেখবে আমাদের, আমরা খুব পরিশ্রম করছি তোমাদের জন্য। আর অনেকেই আমাকে বলছে যে এত ক্যামেরা কিনলে হ্যাঁ বা এরকম করছিস তোরা। ওকে বন্ধুরা, যাতে ভিডিও কোয়ালিটি ভালো হয় তার জন্যই আমি চেষ্টা করছি। আর কোনো ভুল থাকলে তোমরা অবশ্যই আমাকে লিখবে, কমেন্টে জানাবে, যাতে আমি শুধরে নিতে পারি। তোমরা ভুল ধরবে তবে তো আমি শুধরে নেব। আমার এক বন্ধু, তোমাদের এক্সটেন্ডেড বন্ধুই, হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার বলো আর ফলোয়ার্স বলো, সে আমাকে একটা ভুল ধরিয়েছিল, কিন্তু সঙ্গে সঙ্গে আমার খুব কাজ হয়েছে। তাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমার ভুলটা ধরে দেওয়ার জন্য। ওকে, আমি একটা জায়গা ভুল করেছিলাম সেটা বলেছিল এবং আমি পরে শুধরিয়ে নিয়েছি। ভালো লাগবে তবে তো বুঝবো না তোমরা আমাকে দেখছো, আমাকে নিজের মতো ভাবছো। বন্ধুরও তো বন্ধুদের ভুল দেবে, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের যদি কোনো ভুল থাকে বা ভিডিও করার মধ্যে যদি কোনো রকম ভুল থাকে তো অবশ্যই জানতে। মামা দেখো একটা কলা গাছ দেখাই, ওই দেখো কলা, কলার কাঁদিটা দেখো কত বড়।
ওখানে আছে, ওর থেকে বড় আছে ওইটা।
আমার এই যে ক্যামেরায় ক্যামেরা লেন্স নেই বন্ধুরা, এই লেন্স নেই বলে খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ আমি কিনতে পারিনি। লেন্স কিনতে হবে এখনও, ক্যামেরা শুধু ক্যামেরা কিনলে হয় না, তার সঙ্গে লেন্স আলাদাভাবে কিনতে হয়। তা কিনবো, আশা করা যায় তোমরা সঙ্গে থাকলে অবশ্যই কিনতে পারবো। বন্ধুরা, আমরা এখানে একটা ভিডিও করতে করতে দেখছি এক চাষি ভাই এখানে কিছু পেঁয়াজের চারা তুলছে বা মারছে। আমরা জানতে চাইবো তার কাছে এখন পেঁয়াজের বাজার বা পেঁয়াজের চারার বাজার কেমন চলছে, তার লাভ লোকসান কেমন কি, সেটা জানতে চাইবো। হ্যাঁ, এই যে পেঁয়াজের চারা, এটা কি আপনার?
হ্যাঁ ভাই আমার জি।
আচ্ছা, এইটা কি লাগিয়ে কি কোনো লাভের আশা দেখা যাচ্ছে?
হ্যাঁ লাভ তো অনেকে হয় ভাই, তাই এবছরটা কিরকম বছর হয়েছে ভাই, মাল বাইরেও যাচ্ছে না, বেচাকেনা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এবছর অবস্থা খুব খারাপ ভাই। প্রোটেকশন ভীষণ ভালো, কিন্তু ভালো হয়ে কোনো লাভ হচ্ছে না তো।
হ্যাঁ,
মানে বীজটা বাজারে যাবে, চাষি লাগাবে, চাষি লাগাচ্ছে, খুব অল্প পরিমাণে বীজটা পাই যাচ্ছে এবছর। হ্যাঁ বীজটা কম হয়েছিল 400 টাকা 450 টাকা কিলো বিছন পেয়েছিলাম, হরবার 4000 4500 হয়, এবছর 400 450 টাকা হয়েছে।
আচ্ছা, হুম,
ওর জন্য সবাই পাড়াচ্ছে ভাই, একদম বেকার এবছর।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ কী হবে বলতে পারছি না, এবছর পেঁয়াজ আমদানি হবে প্রচণ্ড পরিমাণে।
আচ্ছা, পেঁয়াজের বাজারও কমতে পারে।
হ্যাঁ এবছর পেঁয়াজ যা বুঝেছে সবাই লাগাইছে তো, কম লাগাবার ইচ্ছা নেই, সেও লাগিয়ে রেখেছে এবছর ভাই।
আচ্ছা
হ্যাঁ দেখতে পাচ্ছেন কি অবস্থা আমাদের এবছর, এখন অব্দি চারা বেচাকেনা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কম লাগানো খারাপ, বেশি লাগানো খারাপ, এটা ঠিক কথা বলেছেন। তবে এখন বাজার কি যাচ্ছে, এখন বাজার মূল্য কি, কত বেচছেন?
হ্যাঁ ভাই, ভাই আমাদের একটা জন মারে দিনমান 450 350 খরচ, সে মোটামুটি মারবে 50 থেকে 60 কিলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওটার আপনার 7 টাকা করে কিলো, তাহলে মোটামুটি ধরো 7 টাকা 8 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এবার পড়েই যাচ্ছে আমার পেস্তে, ওর পেস্তে মোটামুটি ওই 7-8 টাকায় পড়ে যাচ্ছে।
আচ্ছা,
এর ধরুন এরা ভালো আর ওঠাতে মনে যাচ্ছে না।
তাহলে হিসাবে লোকসান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ লস লস, ওই চাষে মানে কোনো রকমের জোন খরচাটাই হচ্ছে, কোনো রকমের চাষি পেয়ে যাচ্ছে, ধুনিয়ে লাগাচ্ছে, ওদের সুবিধে কি আর বলবো, দেখতে তো পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসব কোথায় বিক্রি করেন, কোন কোন হাটে?
এসব হাটে মানে বাইরে বাইরে এদিক ওদিক সেদিক।
তা কি কি হাট?
হ্যাঁ হ্যাঁ বেলডাঙ্গা হাট করে যায়, সাগর দিকে হাট আছে, আপনার ডাকবাংলা আছে, যেমন আপনার কৈচর কিন্নাহাট পাচন্ডি, এসব হাড়াবাড়া বিভিন্ন হাটেই যাওয়া হয়।
বেলডাঙ্গার হাট যেমন? আচ্ছা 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 আচ্ছা, এইসব হাটগুলোতে যাওয়া হয়।
হ্যাঁ বিভিন্ন হাটে যাওয়া হয়।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখন আমি এক চাষি ভাইয়ের সঙ্গে কথা বললাম, তবে শুনে যা লাগলো যে পেঁয়াজের অবস্থা এবার 12টা বাজবে। তা দেখা যাক কি হয়, এখন আগে থেকে সব কিছুই বলা যায় না, তবে অনুমান কিছুটা করা যায়। তা বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। আর যেসব বন্ধুরা তোমরা নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার করে সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর সঙ্গে থাকা বেল আইকনটা টিপে দিবে, যাতে নতুন একটা ভিডিও এই চ্যানেলে দিলে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। নাকি মামা?
হ্যাঁ,
ভালো থাকো, সুস্থ থাকো, আর সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে হ্যাঁ অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো একটা ভিডিও দেখাবে আবার অন্য কোনো মুহূর্তে। টাটা।